কলকাতার বাইরে প্রথম ঘুরতে গেছিলাম মামাবাড়ি নৈহাটি। বাপিবাবু ভালো, কারণ কোনো ঝামেলা পাকায় না, নির্বিবাদী মানুষ, খরচা টরচাও করে। প্রমথবাবু খুব খ্যাঁচ খ্যাঁচ করে, কিন্তু ঠিক আছে। আর খুকুকে নিয়ে কোথাও যাওয়া হয় না, সেটা হয়ে ওঠে না কোনোবার, কিন্তু খুকুকে নিয়ে আমায় যেতে হবে এবার। দেখুন, আমি ডালবাটি চুরমা আমি খেয়েছি, আমি লাল মাছ খেয়েছি, এটা একটা মাটনের একটা স্পেশাল ডিশ যেটা রাজস্থানে হয়, সেটা খেয়েছি। তারপর পেঁয়াজ কচুরি বলে একটা জিনিস হয়, দুর্দান্ত, এরকম বড় এরকম ফোলা মতো কচুরিটা, ভেতরে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ঝাল ঝাল একটা মির্চি বড়া, অদ্ভুত ভালো খেতে। তারপর মাওয়া কচুরি বলে একরকম হয়, এরকম ফোলা খাস্তা কচুরির মতো, ভেতরে ড্রাই ফ্রুট দেওয়া আছে, আর আপনাকে যখন দেবে মাঝখানে ফুটো করে ওর মধ্যে আবার রাবড়ির মতো একটা জিনিস দিয়ে দেয়। তারপরে সেই ফ্রুট দিয়ে এক রকমের লস্যি বানায়। অনেক কিছুই খেয়েছি, পরোটা খেয়েছি, তারপরে একটা শুখা ভাজি খেয়েছি, তারপরে একটা কী যেন ওটাকে বলছিল জয়সালমেরি চিকেন, সেটা খেয়েছি। আমার গোয়েন্দাগিরি করতে ভালো লাগে না অ্যাকচুয়ালি, পাকে পড়ে করি, কেন যে এই চাকরিতে ঢুকলাম আমি জানি না। এইটা না, মানে সব আমাদের বাংলা সাহিত্যে যা যা গোয়েন্দা আছে তাদের কাছে আমি কিছুই না, আমাকে ভালো গোয়েন্দা বলা যাবে না। ঘুমানো, খাওয়াও হতে পারে। ওই খুকুর সাথে দেখা হলো যখন, আমার প্রথম প্রেম শেষ প্রেম ওইটাই, সেইটা একটা পুজোর সময় ছিল, আর বলবো না। আমার স্কুলের একজন টিচার ছিলেন, তখন ভালো লাগতো না একদম, মারতেন খুব, পরে এখন খুব পছন্দ হয় তাকে। আমার বাবা মা, তারপরে খুকু, তারপরে বাপিবাবু, প্রমথবাবু। সেইটা মনে হচ্ছে আমার যতদূর খুকুর জন্য শাড়ি কিনেছিলাম একটা, গৃহশান্তি বজায় রাখার জন্য। আমার যারা সিনিয়র আছে তাদের সবাইকেই, বিশেষ করে ফেলুদা আর ব্যোমকেশ, দুজনকেই আমার খুব পছন্দ। প্রথম সিনেমা দেখেছিলাম, আমার মনে হয় ফেলুদাকে নিয়েই একটা কিছু, আমার মনে হয় হয়তো সোনার কেল্লা। বাপিবাবু যদি বলতে পারে একটা দুটো, বাপিবাবুকে জিজ্ঞেস করতে পারেন আমার ভালো কোয়ালিটি, প্রমথবাবু বলবেই না একেবারে, খারাপ কোয়ালিটি প্রচুর আছে। যেমন আমার কাজ করতে ভালো লাগে না, এটা তো ভালো কথা না। তারপরে বেশি বেশি খাই, সেটাও খুব একটা ভালো কথা না। লোকের পেছনে লাগি, এগুলো দেখাবেন না তো কিছু? আমার নামটা আমি মনে থাকে না লোকজনের। অনেককে তো দেখা হলে কি কেমন আছেন, ভালো, আবার অনেক শেয়ানা লোক জিজ্ঞেস বলুন তো আমি কে, কী বলছেন, এইটুকু মনে রাখতে পারবো না, আমি পরীক্ষা নিচ্ছেন আমার, এইসব বলে কাটাই। তারপরে মাঝে মাঝে ধরুন খুন কোনো তদন্ত করছি, খানিকটা এগিয়ে ডালপালা গজিয়ে গেছে, তখন খেয়ে রাখতে পারি না। আবার বলছি আমি গোয়েন্দা হিসেবে খুব একটা ভালো নই। সোনার কেল্লা যখন প্রথমবার দেখলাম সেটা অপূর্ব ছিল। সামনে থেকে ওই যে সত্যিই যখন রোদ পড়ে, আর ভাগ্যক্রমে আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন ওই রোদ উঠছে, সে অপূর্ব, সত্যি সোনার মতো মনে হচ্ছিল। ওই হলুদ পাথরের উপর রোদ পড়লে সত্যি সোনার কেল্লা মনে হয়। আরও অনেক ভালো স্মৃতি আছে, তো প্রথমে ওইটার কথাই মনে পড়ল।